নমস্কার, আপনারা শুনছেন Saltu Dar goppo। আজকের গল্প লোভে পাপ পাপে মৃত্যু। লিখেছেন শ্রী বীরেন্দ্র পাল চৌধুরী। গল্পটি মূলত ছোটদের জন্য লেখা হলেও নীতিকথা নির্ভর শিক্ষামূলক এই গল্পটি বড়দেরও সমানভাবে ভালো লাগবে। তো শুনুন আজকের গল্প লোভে পাপ পাপে মৃত্যু। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন। সেই ব্রাহ্মণের এক অলৌকিক ক্ষমতা ছিল। তিনি এমন আশ্চর্য একটা মন্ত্র জানতেন যে আকাশের দিকে মুখ করে সে মন্ত্র উচ্চারণ করলে আকাশ থেকে ঝরঝর করে ঝরে পড়ত সপ্তরত্ন। সোনা, রূপো, মণি, মুক্ত, বৈদুর্য, হিরে আর প্রবাল, এই হল সপ্তরত্ন। বছরে মাত্র একবার সেই রত্নবর্ষণের যোগ আসত। তিথি নক্ষত্র মিলিয়ে তবে উচ্চারণ করতে হতো মন্ত্র। বুদ্ধদেবের কথা তো আমরা সকলেই শুনেছি। আগেকার এক জন্মে বুদ্ধদেবের নাম ছিল বোধিসত্ত্ব। ওই ব্রাহ্মণ যখন বাস করতেন তখনই জন্মেছিলেন বোধিসত্ত্ব। অদ্ভুতকর্মা ব্রাহ্মণের কথা শুনে একদিন বোধিসত্ত্ব এসে উপস্থিত হলেন তাঁর কাছে। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, কি চাও তুমি? বোধিসত্ত্ব বললেন, শুনেছি আপনি পরম পণ্ডিত, তাই আপনার শিষ্য হবার আশায় এসেছি আপনার কাছে। আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন। পরম পণ্ডিত বলায় ব্রাহ্মণের অহংকার খুব খানিকটা তৃপ্ত হয়েছিল। মনে মনে ভারী খুশি হয়েছিলেন তিনি। বললেন, কি নাম তোমার? আজ্ঞে, আমার নাম বোধিসত্ত্ব। বেশ বেশ বেশ, তোমাকে আমি আমার শিষ্য বলে গ্রহণ করলাম। একদিন বোধিসত্ত্বকে নিয়ে ব্রাহ্মণ চলেছিলেন অপর এক রাজ্যের দিকে। পথে পড়ল এক বিশাল বন। সেই নির্জন বনপথে ডাকাতের হাতে পড়লেন তাঁরা। ডাকাতরা ব্রাহ্মণকে বেঁধে রেখে বোধিসত্ত্বকে বললে, মুক্তি মূল্য নিয়ে এসো তোমার সঙ্গীর জন্য, নইলে তাকে মেরে ফেলবো আমরা। আর শোনো, তিন দিনের মধ্যে ফিরতে হবে তোমাকে।
বোধিসত্ত্ব কি আর করেন, রাজি হলেন ডাকাতদের কথায়। যাবার সময় ব্রাহ্মণের কানে কানে বলে গেলেন, গুরুদেব, আজ কিন্তু শুভ যোগ আছে রত্ন ঝরাবার, কিন্তু সাবধান গুরুদেব, লোভে পড়ে ভুলেও যেন মন্ত্রোচ্চারণ করবেন না, তাহলে সমূহ বিপদ ঘটবে আপনার। গুরুকে সতর্ক করে মুক্তিমূল্য আনতে চলে গেলেন বোধিসত্ত্ব। দিন গেল, সন্ধ্যা হলো, সন্ধ্যা পার হয়ে এলো রাত। আকাশে দেখা দিল পূর্ণচন্দ্র। সমস্ত বন প্লাবিত হয়ে গেল রূপালী আলোয়। পূর্ণচন্দ্র দেখে ব্রাহ্মণের মন আনন্দে নেচে উঠল। রত্নবর্ষণের লগ্ন তো এসে গেছে। ডাকাতরা চায় মুক্তিমূল্য, মানে টাকা। টাকার জন্যই বন্দি করে রেখেছে তাকে। টাকা পেলেই ছেড়ে দেবে। মন্ত্র বলে যদি রত্ন ঝরাই তাহলে তো ছাড়া পেতেই পারি এদের হাত থেকে। বোধিসত্ত্ব বলে গেছে বিপদ ঘটবে, কি হবে? না, কিছুই হবে না, বরং তাড়াতাড়ি ছাড়া পাবো আমি। এই ভেবে ডাকাতদের তিনি বললেন, ভাই, টাকা পেলেই তো তোমরা আমায় ছেড়ে দাও, তাই না? ডাকাতরা বললে, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। যদি তোমাদের অনেক ধনরত্ন দিই এখুনি? হো হো করে হেসে উঠল ডাকাতরা। বললে, ঠাকুর, নিশ্চয় তোমার মাথা খারাপ হয়েছে, এখুনি ধনরত্ন তুমি পাবে কোথায়? ব্রাহ্মণ বললেন, আমি একটা মন্ত্র জানি, সেই মন্ত্র উচ্চারণ করলে আকাশ থেকে ঝরঝর করে সোনা রূপো হিরে মানিক ঝরতে থাকবে। এবার আরও জোরে জোরে হেসে উঠল ডাকাতরা। তাদের অট্টহাসিতে ডাল পালা পাতা কেঁপে উঠল, কেঁপে উঠল রাতের আবছা অন্ধকার। তারা বললে, গাঁজায় দম দিয়ে এসেছিলে নাকি ঠাকুর? তোমার ওই গাল গল্প বিশ্বাস করতে হবে?
ব্রাহ্মণ বললেন, আমার কথা সত্যি কি মিথ্যে এখনই তার প্রমাণ দিচ্ছি, তোমরা শুধু আমায় একটু নির্জনে থাকতে দাও। ডাকাতরা বললে, তা বই কি, তা বই কি, তোমাকে আমরা একটু নির্জনে একা থাকতে দিই আর তুমি লম্বা দাও, হ্যাঁ? আমাদের কি এতই বোকা ঠাউরেছ ঠাকুর? ব্রাহ্মণ বললেন, না, আমি এই পৈতে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, পালাবো না, বিশ্বাস করো। ডাকাতরা তখন নিজেদের মধ্যে পরামর্শ করলে। তখন একজন বললে, আচ্ছা দেখাই যাক না বামুনের কথা পরখ করে, আর এই গহন বনে পালাবেই বা কোথায়, পথই খুঁজে পাবে না, বিশেষত এই রাতের বেলায়। দাও, ছেড়ে দাও ওকে। ব্রাহ্মণের কথায় রাজি হয়ে গেল তারা। একটা ফাঁকা জায়গা দেখে ব্রাহ্মণ গিয়ে বসলেন সেখানে। তারপর আকাশের দিকে চেয়ে মন্ত্রোচ্চারণ শুরু করলেন। দেখতে দেখতে আকাশ থেকে ঝরে পড়তে লাগলো সপ্তরত্ন। রত্নের একটা স্তূপ হয়ে গেল সেখানে। ডাকাতরা এসে সেই স্তূপ দেখে তো আনন্দে লাফিয়ে উঠল। এক একজন যতটা পারে চাদরে করে রত্নের পোঁটলা বেঁধে ফেললে এক একটি। তারপর বললে, ঠাকুর, এবার তুমি যেখানে খুশি যেতে পারো, তুমি মুক্ত, তুমি যাও। ব্রাহ্মণ বললেন, রাতের বেলায় কোথায় আর যাব আমি, চলো তোমাদের সঙ্গেই যাই। ডাকাতদের সঙ্গে পথ চলতে লাগলেন ব্রাহ্মণ। কিছু দূর যেতেই আর একদল ডাকাত এসে আক্রমণ করলে তাদের। বললে, এই সঙ্গে যা কিছু ধনরত্ন আছে দিয়ে যাও। প্রথম দস্যুদল বললে, আরে ধনরত্ন যদি চাও তো ওই বামুনকে ধরো, ওই ঠাকুর মন্ত্র বললেই আকাশ থেকে রত্ন ঝরতে থাকে। দ্বিতীয় দস্যুদল তখন ঘিরে ধরলে ব্রাহ্মণকে। ঠাকুর মন্ত্র বলো, মন্ত্র বলো ঠাকুর, আকাশ থেকে রত্ন ঝরাও, মন্ত্র বলো। ব্রাহ্মণ বললেন, এখন তো আর মন্ত্র বলে কোনো ফল হবে না বাবা, রত্নবর্ষণের যোগ শেষ হয়ে গেছে অনেকক্ষণ, আবার সেই যোগ আসবে এক বছর পরে। রত্ন পেতে হলে ততদিন অপেক্ষা করতে হবে তোমাদের।
ডাকাতরা বিশ্বাস করলে না সে কথায়, বললে, এই ওসব চালাকি চলবে না আমাদের কাছে, মন্ত্র বলো ঠাকুর, মন্ত্র বলো তুমি। ব্রাহ্মণ বললেন, আমার কথায় বিশ্বাস না করলে আমি আর কি বা করতে পারি বলো? সত্যি বলছি, এক বছরের মধ্যে আর রত্ন ঝরাবার ক্ষমতা নেই আমার। তবে রে ফাঁকিবাজ বামন! বলেই ডাকাতরা ঝাঁপিয়ে পড়ল ব্রাহ্মণের ওপর। চোখের পলকে তলোয়ারের ঘায়ে ধর থেকে মুন্ডু উড়ে গেল ব্রাহ্মণের। ব্রাহ্মণকে মেরেই তারা লাফিয়ে পড়ল প্রথম দস্যু দলের ওপর। ঢাল তলোয়ারের ঝনঝনানিতে মুখর হয়ে উঠল নীরব আকাশ। তুমুল যুদ্ধ হল দুদলে অনেকক্ষণ ধরে। শেষ পর্যন্ত প্রথম দস্যু দলের একজনও আর জীবিত রইল না। তখন তাদের কাছে যেসব ধনরত্ন ছিল তাই নিয়ে ঝগড়া বেঁধে গেল দ্বিতীয় দস্যু দলের মধ্যে। কথা কাটাকাটি থেকে মারামারি, রক্তে ভেসে গেল বনের মাটি। শেষে দেখা গেল নিজেদের মধ্যে কাটাকাটি করে গোটা দলই নিশ্চিহ্ন হয়ে গেছে, বেঁচে আছে শুধুমাত্র দুজন। ধনরত্ন যা ছিল দুজনে নিয়ে গিয়ে কাছাকাছি একটা গ্রামে লুকিয়ে রাখলে। যুদ্ধ করে তাদের খুব খিদে পেয়েছিল। একজন বললে, ভাই, আমি ধনরত্ন পাহারা দিচ্ছি, তুমি কারো বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসো। অপরজন তখন খাবার আনতে চলে গেল। যে ধনরত্ন পাহারা দিচ্ছিল সে ভাবলে, দলের একটা লোকই তো আর জীবিত আছে, যদি ওটাকেও শেষ করে দিই তাহলে তো সব ধনরত্নই আমি একা ভোগ করতে পারি। এই ভেবে অপর দস্যুর প্রতীক্ষা করতে লাগলো সে। ওদিকে যে খাবার আনতে গিয়েছিল সে ভাবলে, যে খাবার নিয়ে যাব তাতে যদি বিষ মিশিয়ে দিই ও বেটা তাহলে খেলেই মরে যায়, আর আমি একাই ভোগ করতে পারি সব ধনরত্ন। এই ভেবে সে নিজের খাবার আগেই খেয়ে নিলে, তারপর বাকি খাবারে বিষ মিশিয়ে দিলে।
যে ধনরত্ন পাহারা দিচ্ছিল তার কাছে খাবার নিয়ে যেতেই সে হঠাৎ তাকে আক্রমণ করে বসল। খাদ্যবাহক দস্যু প্রস্তুত ছিল না সেজন্য, তাই মুহূর্তের মধ্যেই প্রাণ হারাতে হলো তাকে। এবার একমাত্র দস্যু যে বেঁচে ছিল তার আনন্দ তখন দেখে কি কি মজা! রাশি রাশি সোনা, রূপো, হিরে, মণি, মুক্ত, বৈদুর্য, প্রবাল, সব সব তার, আর কারো নয়, একা তার। খাবারের ঢাকনাটি খুলে ফেললে সে। তারপর সেই বিষাক্ত খাবার খেয়ে সেও প্রাণ হারাল। পলকে শেষ হয়ে গেল তার নাচানাচি আর একা ধনভোগের বাসনা। এদিকে মুক্তিমূল্য নিয়ে বনে ফিরে এলেন বোধিসত্ত্ব। এসে দেখলেন চারিদিকে মৃত মানুষের দেহ, মরে পড়ে আছেন ব্রাহ্মণ, মরে পড়ে আছে আরও কয়েকশো ডাকাত। রক্তের বান বয়ে যাচ্ছে বনভূমিতে। জ্ঞানী তিনি, সবই বুঝতে পারলেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন, লোভ থেকেই পাপ আর পাপ থেকেই মৃত্যু। নিজের গুরুর দেহ সৎকার করলেন। তারপর দিব্য দৃষ্টিতে সন্ধান পেলেন ধনরত্নের। সেখানে গিয়ে সব ধনরত্ন নিয়ে এলেন, নিয়ে এলেন তার বাড়িতে। পাপের ধন প্রায়শ্চিত্তেই যাক, এই ভেবে সব ধনরত্ন তিনি বিলিয়ে দিলেন গরিবদের মধ্যে। নমস্কার, শেষ করলাম আজকের গল্প লোভে পাপ পাপে মৃত্যু। লিখেছেন শ্রী বীরেন্দ্র পাল চৌধুরী। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, পাশে থাকুন, শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্পগুলো আমার গল্প পাঠের আসর Saltu Dar goppoতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এই গল্পটা অবশ্যই বাড়ির ছোটদেরও শোনান। নমস্কার, ধন্যবাদ।